আলহামদুলিল্লাহ, আবাবিল পাখির সন্ধান মিলেছে ইসরায়েলের আকাশে। শত শত পাখির ঝাঁক রাত্রিবেলা ঘুরঘুর করছে, পুরা ইসরায়েল জুড়ে আতঙ্ক বিরাজ করতেছে, সাইরেনের শব্দ। মানুষ কোথায় যাবে, মানসিকভাবে অস্থির হয়ে যাচ্ছে, ঘরে নিরাপত্তা নাই, বাইরে নিরাপত্তা নাই, শুধু সাইরেনের শব্দ, সাইরেনের শব্দ। যে পুরা ইসরায়েলটা একটা মানে রণক্ষেত্র তৈরি হয়েছে, যা আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। যে ইসরায়েল গাজাবাসীদের উপর অত্যাচার করতেছে, নির্যাতন করতেছে, পাখির মতন গুলি করে হত্যা করছে, সেই ইসরায়েল এখন কুপোকাত। তা হচ্ছে কাশেম আর বশিরের তাণ্ডবে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, আসলে কাশেম আর বশিরটা কে? আপনারা জানেন ইরান 2025 সালে যে মে মাসে প্রথম দিকে যে স্বল্পমাত্রার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র লঞ্চ করেছে, অর্থাৎ তাদের যে সামরিক বাহিনীর কাছে হস্তান্তর করছে, যে এগুলা যে গতকাল ইরান রাত্রে এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলা নিক্ষেপ করছে ইসরায়েলে। তো আমার কাছে যে জর্ডানের অনেক ফ্রেন্ড সার্কেল আছে, প্রবাসী ভাই আছে, বোন আছে, ওরা প্রশ্ন করে মানে আমাদেরকে বলল যে যখন সন্ধ্যার পর মানে আকাশ জুড়ে যে শুধু আগুনের গোলা, শুধু আগুনের গোলা ছুটে চলতেছে ইসরায়েলের দিকে। তো আসলেই টাইমস অফ ইসরায়েল যে আজকে শিরোনামটা দেখলাম যে তাদের 10 জন মারা গেছে, আর 200 জন ইনজুরি, আর পুরা ইসরায়েল তেল আবিব শহর সহ আর বেশ কয়েকটি শহর যে একদম ধ্বংসলীলা হয়ে গেছে। তো এটা আসলে আমাদের জন্য খুবই খুশি খবর। তবে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, মীরজাফররা প্রত্যেকটা দেশে থাকে, প্রত্যেকটা মানুষের সাথে থাকে, আর মীরজাফররা সবচাইতে বেশি কাছের হয়। আপনারা জানেন ইতিমধ্যেই ইরান তাদের নিরাপত্তার জন্য ইন্টারনেট সেবা বন্ধ করছে। কিন্তু দুঃখজনক একটা বিষয় যে ইলন মাস্ক, আমেরিকার পণ্য আর কি, ইলন মাস্ক তার স্টারলিংক সেবা চালু করে এ যোগাযোগ করার চেষ্টা করতেছে। এখন ইন্টারনেট সেবাটা বন্ধ করতেছে ইরান কি জন্য? তাদের দেশের নিরাপত্তার স্বার্থে। কারণ আপনারা জানেন শুক্রবার যে ইরানের এত বড় একটা ক্ষতি হয়ে গেল। ক্ষতিটা কি হয়েছে যে ইরানের শীর্ষস্থানীয় 20 কর্মকর্তা, সামরিক বাহিনী, তারপর হচ্ছে যে পরমাণু গবেষণা কেন্দ্র, পরমাণু বিজ্ঞানী আছে, ইরানের শীর্ষস্থানীয় কমান্ডো যারা আছে, এদেরকে নিখুঁত নিশানাভাবে কিভাবে হত্যা করলো, যে ইরানের একটা অফুরন্ত ক্ষতি হয়ে গেছে। ইরান যদি পুরা ইসরায়েলও ধ্বংস করে ফেলায়, তাহলে কিন্তু তাদের এই ক্ষতিটা পোষাবে না। এই ক্ষতির বিপরীতে ইরান তার কথা রাখছে যে আমি এটার প্রতিশোধ নিয়ে নেব। সেই অনুসারে কিন্তু ইসরায়েলে এত গোলাবারুদ নিক্ষেপ করতেছে, যে মানুষের মনে কতটা আঘাত লাগলে, কতটা অন্তর লাগলে, দেশের কতটা ক্ষতি হলে যে এরকমভাবে আঘাত হানতেছে। তো আপনারা যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই নিত্য নতুন নতুন আপডেটগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন।